Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি এমনিতে বেশ ভালোই আছি, তবে গত 2-3 দিন ধরে আমার শরীরটা বিশেষ ভালো নেই, প্রচণ্ড জ্বর, সর্দি। তো গলাটা শুনে বুঝতেই পারছো, কালকে গলাটা তবু অন্যরকম ছিল, আজকে একটু বেশি ধরে গেছে। যাই হোক, এটাতেই অ্যাডজাস্ট করে নিয়েও কিছু করার নেই। তো আজকের ওয়েদারটা বেশ ভালো, মনে তো হচ্ছে না যে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আজকেও আছে। যাই হোক, তো আজকে সকালে উঠেই প্ল্যানিং মোটামুটি করে নিয়েছি কি কি করতে হবে। গত 10 দিন ধরে যেহেতু অশৌচ চলছিল, তো আমার ঠাকুরগুলো খুব একটা ভালোভাবে পরিষ্কার হয়নি। আসলে একজন এসে তো পুজো করে দিচ্ছিলেনই কাকিমা, কিন্তু পুজোটাই হচ্ছিল আমার মা লক্ষ্মীর শাড়ি যেগুলো আমি চেঞ্জ করি, জামা কাপড়, সেগুলো হচ্ছিল না। যাই হোক, নিজের বাড়িতে নিজে পুজো করাটা অন্যরকম, আর একজন অন্য কেউ এসে করে দেওয়াটা অন্যরকম। তবু পুজোটা হয়েছে, কিন্তু নিজে তো করিনি নিজের হাতে, তাই মনে শান্তিটা হয়নি। যাই হোক, আজকে ইচ্ছা আছে, যেহেতু ভাদ্র মাসও পড়ে গেছে, ভাদ্র মাসে ঘরদোর পরিষ্কারের সঙ্গে তো সমস্ত কিছুটাই পরিষ্কার হয়। তো ঠাকুরের মন্দিরটা, আমার একটা ছোট্ট মন্দির আছে ছাদে, আজকে তোমাদের দেখাবো, সেটাকেও ক্লিন করব আজকে। প্লাস আমার ঠাকুরের মা লক্ষ্মীর জামা কাপড় চেঞ্জ করব, আসনগুলো কেচে দেবো, এগুলোই। দেখো সমস্ত কাজ করে আমি স্নান টান করে আগে মা লক্ষ্মীকে পুজো দিয়ে নিয়েছি, তারপরে এই যে ওপরে চলে এসেছিলাম, এসে মন্দিরটা ভালো করে ডিপ ক্লিন করেছি সার্ফ দিয়ে ঘষে, সেগুলো আর ভিডিও ক্যাপচার করা হয়নি। তারপরেই পুজো দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার ভোলে বাবা আর বজরংবলী, এই ঠাকুরগুলোই আমার প্রতিষ্ঠা করা আছে, আর নিচে মা লক্ষ্মীটা প্রতিষ্ঠা করা আছে। তো এগুলোর কথাই আমি বলছিলাম। ছোট্ট মন্দির দেখো, মোটামুটি পুজো হয়ে গেছে। আজকে বেশ মনটা শান্তি লাগছে জানো তো, এতদিন পর। আর এই পাথরটা ঘিরে দিলাম, তার কারণ হচ্ছে মাঝে মাঝে বৃষ্টি আসছে, আবার যখন রোদটা মানে সূর্যটা এই দিকটায় চলে আসে পশ্চিম দিকে, তখন না আমার ভোলে বাবার গায়ে রোদটা পড়ে, তার জন্য ওই ছোট পাথরটা ঘিরে দিই, রোদটা ডিরেক্ট পড়ে না। যাই হোক, তারপর জামা কাপড় কিছু ধোয়া ধুই ছিল, সেগুলো মেলে দিয়েছি। এবার এসে রান্নার পালা, দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড হঠাৎ করে বলছে ঝিঙে আলু পোস্ত করে দাও, আমি ভাত খেয়ে এক্ষুনি বেরিয়ে যাব। তো ওই জন্য একটু তাড়াহুড়ো করে এক তরকারি ভাতই হবে, আর কিছু করার নেই। ভাতটা বসিয়ে দিয়েছি ওপরে, আর নিচে আমি ঝিঙে আলু পোস্তটা করে নেব। তো ঝিঙে দেখো, ঝিঙে হালকা ভেজে আমি তুলে নিয়েছি। সেই কড়াতেই একটু তেল দিয়ে একটু একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো।
দিয়ে তার মধ্যে আলু দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ফ্রাই হতে দেব। আমি একটু জল দেব না এখন। যখন আলুগুলো পুরো ফ্রাই হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি এতে জল দেব, তারপর পোস্ত দেব, দিয়ে আর একটু ফোটাবো। তো দেখো আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবার এটাকে হতে দেব, ঢাকা দিয়ে দেবো একটা। আমার হাজবেন্ড এত পোস্ত খেতে ভালোবাসে, পোস্ত আর পনির, ওকে যেভাবে পোস্ত দেয়া হবে ও সেরকম ভাবে খাবে, ও এতটাই ভালোবাসে। এবং পোস্ত দিলে ও আর অন্য কোনো দিকে তাকাবে না, শুধু পোস্ত দিয়েই ওর ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো এদিকে পোস্তটা হতে হতে আমি এসে জানালা দিয়ে দেখছি যে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে বেশ খানিকক্ষণ ঝমঝম করে বৃষ্টি হলো, তারপর আবার বন্ধ হয়ে গেল, দিয়ে প্রচন্ড গরম হচ্ছে। যাই হোক, যেটা বলছিলাম, তো আমার হাজবেন্ড ভালোবাসে পোস্তটা খেতে, একটু গ্রেভি গ্রেভি হবে এরকম ভালোবাসে। কিন্তু আমার বাপের বাড়িতে আবার কি পোস্ত শুকনো শুকনো পোস্ত হবে, তার সাথে মুগের ডাল হলে তো খুবই ভালো, ওটা দিয়েই ভাত খাওয়া হবে, নিরামিষ দিনে ওরকম ভাবেই আমরা খাই। তো আমার শ্বশুর বাড়িতে আবার আমি দেখেছি একটু দেখো একটু জল জল থাকবে, মানে একটু গ্রেভি গ্রেভি থাকবে, এটা তো একটু জল জল নামিয়েছি আমি, একটু বাদে যখন ঠান্ডা হবে একটুখানি জলটা টেনে যাবে আর কি, তার জন্যই এরকম ভাবে নামালাম। তো এরা আবার এরম পোস্ত খেতে ভালোবাসে। তো দেখো কিছু গ্রসারি জিনিসপত্র আনা ছিল আমাদের, অসুখ ছিল বলে এতদিন সেগুলোতে হাত দেওয়া হয়নি, তো আমি সেগুলোকে আজকে বের করে নিচ্ছি, নিয়ে যেটা যেখানে রাখার সেই জায়গায় সেই জিনিসটা রেখে দেবো। এতে একটু ওটস আছে, একটা মুসলির প্যাকেট আছে, 4টে বিস্কিট, একটা ডেটল, একটা মেয়োনিজ, দুটো রিভাইভ, এরকম টুকটাক টুকটাক জিনিস আছে। আর ওই যে লজেন্সের যে প্যাকেটটা, ওটা আমার কার্তিক আছে ওপরে, কার্তিক ঠাকুর আর গোপুর জন্য আনা হয়েছে, ওটা আমি ওদেরকেই দিই। যাই হোক, আমি একটা একটা করে এগুলো তাহলে ভরে নিই। আর এই বড় কন্টেনার গুলোতে আমি যেগুলো আমার গোটা গোটা প্যাকেট থাকে, মানে ভর্তি প্যাকেট, যেমন এই নুনের প্যাকেটটা, এগুলো পুরো গোটা প্যাকেট, এগুলো আমি এখানে রেখে দেবো। আর মানে এরকম আমার 2-3টে কন্টেনার আছে, আমি অর্ধেক অর্ধেক করে রাখি। যেমন এটাতে মোস্টলি ওটস যেগুলো বড় প্যাকেট ছিল সেগুলো রাখলাম, আর এই ছোটটাতে ছোট ছোট বিস্কিটের প্যাকেট, লজেন্সের প্যাকেট, তারপরে টুকটাক যেগুলো থাকে, ধরো কোনো সময় কফি আনা হচ্ছে, কফির পাউচ, তো পাউচটা যেটা বেঁচে যায় সেটা আমি গার্ডার দিয়ে এর মধ্যে রেখে দিই। আর এই কন্টেনারটায় যেগুলো অর্ধেক ইউজ হয় সেগুলো রাখি, যেমন ধরো ওই নিমকির প্যাকেটটা, এই সয়াবিনের প্যাকেটগুলো, এগুলো অর্ধেক আমি ইউজ করেছি আর অর্ধেকটাতে রেখে দিলাম।
আর এরকম একটা চৌকো কন্টেনারে আমি মানে যেগুলো গোটা প্যাকেট মশলা সেগুলো রাখি, হাতের কাছেই রাখি। তার জন্য এগুলো যে হঠাৎ করে একটু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো যদি শেষ হয়ে যায় আমাকে অনেক দূর হাতড়াতে হবে না, সামনেই থাকবে। আর ওটা ট্রান্সপারেন্ট বলে আমি দেখতেও পাই। কখনো যদি মুদির দোকান থেকে কিছু আনার থাকে আর আমার হাজবেন্ড জিজ্ঞেস করে আর কি কি আনতে হবে বলে দাও একবারে, তো তখন আমি ওটা দেখে বলে দিতে পারি যে কোনটা আমার শেষ হয়ে গেছে। আর ওই ছোট ঝুড়িটার মধ্যে আমি কিছু গুঁড়ো মশলার যে ছোট ছোট কন্টেনার সেগুলো রাখি, ছোট ছোট একদম। আর এই থালাটা দেখো, থালাটা ফেটে গেছে জানো তো। থালাটা আমি কাউকে খেতেও দিতে পারি না, কিছু না, বেকার পড়ে থাকে। তার জন্য আমি এই ডালের কন্টেনারগুলো আর কিছু গোটা মশলা কন্টেনার এগুলো এর মধ্যে অর্গানাইজ করে রাখি। আর এই ছোট্ট ছোট্ট কন্টেনারগুলো জানো তো আমার বোন আমাকে দিয়েছিল, গিফট করেছিল। একটা বাক্সে চারটে ছিল। তো এটা আমার এত ভালো লেগেছিল, একটা সেট আমার বোন আমায় গিফট করেছে, আর একটা সেট আমি ওকে পরে বলেছি তুই আমাকে এনে দিস, তো আর একটা সেট আমি আনিয়েছিলাম। আর এই ছোট ছোটগুলো, এগুলো আমার 2 বছরের পুরনো। এটা টোটাল 6 পিস আছে আমার কাছে। যেহেতু নতুনগুলো এখন এসে গেছে, নতুনগুলোতে রেখেছি, আর বাকি 4টে আমি ইউজ করছি ওরকম পুরোনো কন্টেনার, আর বাকি দুটো আমি তুলে রেখেছি আবার পরে কখন ইউজ করার জন্য। আর এই যে এখানে দেখো, এগুলো সব মানে কি কি আছে, কি কি রাখতে হবে, যেখানে যেটা ফাঁকা ছিল তার মধ্যে পুরো ভরে দিয়েছি। দিয়ে আমি এই জায়গাটা গুছিয়ে নেব এবং এটা গোছানোর পর আমি কাউন্টার টপটাও গুছিয়ে নেব। আর জানো তো আজকে একটু মানে তাড়াহুড়োতে আছি, কারণ আজকে যাব মায়ের বাড়ি, কিছু কাজ আছে, তো ওর জন্য একটু তাড়াতাড়িও আরো করছি। আর দেখো এর মাঝখানেই আমি আমার লাঞ্চটা সেরে নিচ্ছি, কারণ এরপরে না হলে না কাজ করতে করতে আমার মনেই থাকবে না। তো তারপরে ভাতটা খুব ঠান্ডা হয়ে গেলে আমি আর খেতেও পারি না। যাই হোক, আজকে ওল ভাতে দিয়েছিলাম একটু, তো পোস্ত আমার অতটা ভালো লাগছিল না বলে আমি ওল ভাতেটা দিয়েই শুধু ভাত খেয়েছি, পোস্তটা বেকারই নিয়ে বসেছিলাম, খাইনি একটু। যাই হোক, এই কাউন্টার টপটার উপরে এই স্ট্যান্ডটা আমি অনেকদিন আগেই কেনা আমার। তো এর নিচে এই যে নুন, চিনি, চা পাতা যেগুলো খুব রেগুলার সঙ্গে সঙ্গে দরকার সেগুলো রেখেছি। ওপরে কিছু গুঁড়ো মশলা, কিছু গোটা মশলা। আর এই সাইডে দেখো এটা উডেন ট্রে, এটার মধ্যেই আমি এই অয়েল ডিসপেন্সারগুলো এর মধ্যে সাজিয়ে রাখি। আর পাশে একটা কন্টেনারে একটু ঘি রেখেছি। আর জানো তো এইগুলো না একদম বেকার, এগুলো কিনেছিলাম তখন ঝোঁকের বসে কিনেছিলাম, কিন্তু কোনো কাজে লাগে না। একটু নুন রাখলেও নুনটাও জলের মতো হয়ে যায়। তাই একটাতে একটু গোবিন্দভোগ চাল রেখেছি, আর একটাতে তেজপাতা রেখেছি, আর ওই ছোটটাতে রেখেছি শুকনো লঙ্কা। আর এইটা দেখো, এই যে দুধ ডবল থাকে যে এটা আমার হাজবেন্ডের কিছু প্রোডাক্ট এসেছিল, সেটার পেটি বেঁচেছিল, আমি সেটা কেটে কেটে বানিয়েছি। তারপরে দেখলাম পিচ বোর্ডটা দেখতে ভালো লাগছে না, ওই জন্য ওর ওপরে একটু ফুড র্যাপিং পেপার যেগুলো হয় ওগুলো লাগিয়ে দিয়েছি। দেখতে ভালোই লাগছে, খারাপ লাগছে না। যাক দেখো, এটাই হলো ফাইনাল, মোটামুটি গোছানো সবই হয়ে গেছে। আর এদিকে জলের বোতলগুলো বাকি ছিল, সেগুলো আমি ভরে নিয়েছি। ফ্রিজে একটু পনির পড়ে আছে, ভাবছি মার কাছে যাওয়ার আগে ওটা একটু ফ্রাই করে দিয়ে যাব, আমার হাজবেন্ড খেতে ভালোবাসে। তো আজকের মতো ব্লগটা এতটাই, এরপরে আমি মার কাছে যাব, তার জন্য রেডি হবো, আর ব্লগটা কন্টিনিউ করলাম না। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।